तितली रानी बड़ी सयानी, फूल फूल पर जाती है।
কোন গল্প শুনিয়ে আবারও আলোচনায় উঠে এসেছে গৃহপ্রবেশের জনপ্রিয় তিতলি চরিত্রের Subhashree Ganguly। মুক্তি পেল Subhashree Ganguly এবং jeetu kamal অভিনীত টলিউডের সিনেমা গৃহপ্রবেশ। ইন্দ্রনীল দাশগুপ্ত পরিচালিত সিনেমাটি বাড়ির প্রতিটি দেয়ালে, প্রতিটি কোণে, আনাচে কানাচে জমে থাকা সম্পর্কের খুঁটিনাটি, ভালো লাগা, অনুভূতি নিয়ে নির্মিত হয়েছে, যা দেখেই ভক্তহৃদয় জয় করে নিয়েছেন তিতলি অর্থাৎ অভিনেত্রী শুভশ্রী। সিনেমায় শুভশ্রীকে দেখা যায় শাখা সিঁদুরবিহীন বিধবার সাজে এক গৃহবধূর চরিত্রে, যিনি স্বামীর অপেক্ষায় দিন কাটায়। শুভশ্রীর স্বামী বিয়ের পরদিনই বাড়ি থেকে বেরিয়ে যান, আর ফিরে আসে না। বিয়ের পর একটা দিনও স্ত্রীর সঙ্গে সংসার করেনি পর্যন্ত স্বামী। এমন পরিস্থিতিতেই শ্বশুর শাশুড়ির সেবায় দিন কাটছিল নববধূ শুভশ্রী অর্থাৎ তিতলির। কিন্তু একদিন তার জীবনে আসে এক পুরুষ, তিনি তার প্রেমে পড়েন। সে চরিত্রে অভিনয় করছেন অভিনেতা jeetu kamal। শেষ পর্যন্ত তাদের সম্পর্কের কি পরিণতি হয় তাই তুলে ধরা হয়েছে সিনেমাটিতে। ভালোবাসা,সমাজ আর পরিবারের চার দেয়ালের এক পারিবারিক গল্প তুলে ধরেছে গৃহপ্রবেশ। সিনেমায় শুভশ্রী এবং কমল সুন্দর সাদামাটা লুকে ধরা দিয়েছেন এবং যা মুগ্ধ করেছে ভক্ত হৃদয়। সিনেমাটিতে প্রথমবারের মতো যুগলবন্দী হলেন এই দুই সেলিব্রিটি। সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন কৌশিক গাঙ্গুলি, সোহিনী সেনগুপ্ত, রুদ্রনীল ঘোষ, স্নেহা চ্যাটার্জির মতো তারকারা। গত 13ই জুন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নতুন সিনেমা গৃহপ্রবেশ। নারীকেন্দ্রিক এই সিনেমা এরই মধ্যে দারুণ সাড়া ফেলেছে 8 থেকে 80 সকল দর্শকদের হৃদয়ে। আপনাদের কেমন লেগেছে গৃহপ্রবেশ কমেন্টে জানাতে ভুলবেন না। তিতলি চরিত্রে শুভশ্রীকে কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.